আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে যে তোমাদের নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 19 পৃষ্ঠা 96-তে যে বিদায় হজ অনুচ্ছেদটি রয়েছে, এই বিদায় হজের অনুচ্ছেদে যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, এই বিদায় হজ হচ্ছে হিজরি দশম সনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ শেষে আরাফাত ময়দানে যে ভাষণ দেন তাই ইসলামের ইতিহাসে বিদায় হজের ভাষণ নামে খ্যাত। এই ভাষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ভাষণ। এই ভাষণে তিনি কৃতদাস এবং নারী ও পুরুষের অধিকার সম্পর্কে আলোচনা করেন। ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার জন্য সবাইকে উপদেশ দেন। তিনি গোটা মানব জাতিকে চারটি মৌলিক দিকের কথা স্মরণ করিয়ে দেন এবং আল্লাহর বাণী পবিত্র কুরআন ও তার প্রেরিত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ রেখে যাওয়ার কথা স্মরণ করিয়ে দিয়ে সবার কাছে থেকে বিদায় নেন। তাহলে এই বিদায় হজের মাধ্যমে আমরা এই মূল কথাটি, পাঠের মূল কথাটি জানতে পারলাম। এখন আমরা এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। অনুশীলনীর ১ নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এই যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলোর অর্থ পাঠ থেকে খুঁজে বের করে পড়তে বলেছে। দেখো, আমরা এইভাবে পড়ব। হিজরি, হিজরি দিয়ে শব্দের অর্থ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা ত্যাগ করে মদিনায় গমন 622 খ্রিস্টাব্দ। অর্থাৎ হিজরতের দিন থেকে গণনাকৃত চান্দ্র অব্দ বা বছর অথবা 622 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। একে বলা হয় হিজরত। তিনি যেদিন মক্কা ছেড়ে যান সেদিন থেকে আরবি সাল গণনা করা হয়। আরবি সালকে হিজরি বলা হয়। পুরোটাই তোমাদের দিতে হবে। এরপরে দেখো হজ, হজ দিয়ে বলেছে হিজরি জিলহজ মাসের 9 তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তওয়াফ সংবলিত ইসলামী অনুষ্ঠান। তারপরে হজ বলতে আমরা কি বুঝেছি? হজ হচ্ছে হিজরি জিলহজ মাসের 9 তারিখে নির্দিষ্ট স্থানে কি অনুষ্ঠিত একটি মহানবী দিয়ে আমাদের শব্দের অর্থ হচ্ছে আল্লাহর পয়গম্বর রাসূল প্রেরিত পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ যিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহানবী হিসেবে আখ্যায়িত করা হয়। কাবা শরীফ দিয়ে শব্দের অর্থ হচ্ছে মক্কায় অবস্থিত আল্লাহর ঘরে যা মুসলমানদের কিবলা, অথবা সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত আল্লাহর পবিত্র ঘরকে কাবা শরীফ বলা হয়। আর্থিকভাবে সচ্ছল মুসলমানেরা পবিত্র হজ পালন করতে সেখানে যান। হজ পালনের সময় এর চারদিকে ঘুরতে হয়। আরাফাত, আরাফাত দিয়ে শব্দের অর্থ হচ্ছে মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ দিয়ে শব্দের অর্থ হচ্ছে বক্তৃতা, বিবৃতি, উক্তি। বান্দা দিয়ে শব্দের অর্থ হচ্ছে গোলাম, দাস, একান্ত বাধ্য। আমির দিয়ে শব্দের অর্থ হচ্ছে সম্পদশালী, তারপরে দেখো এটা হচ্ছে সনদান্ত মুসলমান শাসকের উপাধি। এরপরে দেখো উপাসনা দিয়ে শব্দের অর্থ হচ্ছে, উপাসনা দিয়ে শব্দের অর্থ এবাদত, আরাধনা, আল্লাহর ধ্যান। এবাদতও দিতে পারো, আরাধনাও দিতে পারো, আল্লাহর ধ্যানও দিতে পারো। এরপর কৃতদাস দিয়ে কেনা গোলাম, মূল্য দিয়ে যে কি ভৃত্যকে যাবজ্জীবনের জন্য কেনা হয়। এরপরে দেখো জিলকাদ, জিলকাদ দিয়ে আরবি বছরে একটি মাসের নাম। এরপর দেখো তোমাদের 2 নম্বরে বলেছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এগুলো এই খালি জায়গায় বসিয়ে শব্দ তৈরি করতে বলেছে। আমরা এইভাবে শব্দগুলো তৈরি করে নিব। দেখো 2 নং প্রশ্নের উত্তর, দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। খ নম্বরে তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ পালন করবেন। গতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। এরপর এই যে ঢ্যাসে তোমরা এগুলো লিখে দিবে। ক নম্বর ঢ্যাসে লিখবে দশম হিজরি, এই যে হিজরি লিখবে। এরপরে খতে লিখবে হজ, গতে লিখবে মহানবী। এগুলো এই যে ঘরের ভিতরে যে বক্স আকারে যে উত্তরগুলো দেওয়া আছে এখান থেকে নিয়ে খালি জায়গায় লিখতে বলেছে। এরপরে দেখো উমতে গতে যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কি ঢ্যাস এলেন, মানে কি কাবা শরীফে এলেন। উমতে বলেছে ঢ্যাস ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো হ্যাঁ আপনি পেরেছেন। এটা হলো ঢ্যাসে হবে আরাফাত। চতে বলেছে কোনো ঢ্যাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। এটা হলো কৃতদাস। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে তোমরা মেনে চলবে। এরপরে দেখো 3 নম্বরে আমাদের কিছু বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিয়েছে। দেখো এখানে ক খ গ ঘ উম চ 6টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিয়েছে। কতে বলেছে হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়। এরপর খতে বলেছে আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের অবস্থা কেমন হয়েছিল। আসলে প্রশ্নের উত্তরগুলো আসলে আমরা পড়ে নেই। দেখো ক নম্বর প্রশ্নের উত্তর হিজরি দশম সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়, এর উত্তর। খ নম্বর প্রশ্নের উত্তর আরাফাত ময়দানে আরবের বিভিন্ন স্থান থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো দেখার জন্য সমবেত হয়। এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবীর মন আনন্দে ভরে ওঠে। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। গ নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে বলেছেন, তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দিবে। কেননা কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না। ঘ নম্বর প্রশ্নে বলেছে, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন? উত্তর, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে, যারা অন্যের ধর্ম পালন করে তাদের ওপর তোমার ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। এরপর উম নম্বরে বলেছে, কোন চারটি কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? উত্তর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন সেগুলো হলো: ১. আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না। ২. অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। ৩. পরের সম্পদ অপহরণ বা আত্মসাৎ করো না। ৪. কারো ওপর অত্যাচার করো না। এরপর চতে বলেছে, তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে দুইটি জিনিস রেখে গেছেন সেগুলো হলো: ১. আল্লাহর বাণী অর্থাৎ আল কুরআন এবং ২. আল্লাহর প্রেরিত মানব রাসূলের জীবনের আদর্শ। এরপর দেখো ৪ নম্বরে বলেছে, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। ক. বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটার উত্তর হবে ৩. আরাফাতের ময়দানে। খতে বলেছে, বিদায় হজ কত লক্ষ মানুষ অংশগ্রহণ করেন? এটার উত্তর হবে ২, প্রায় ২ লক্ষ। গতে বলেছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? এটার উত্তর হবে ৪, কৃতদাস কৃতদাসীদের। গতে বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? এটার উত্তর হবে ২, ৪টি। উমতে বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? এটার উত্তর হবে ১, মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। এরপর ৫ নম্বরে বলেছে, নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ। দেখো ৫ নম্বরে এক কথায় প্রকাশ মানে এই প্রশ্নের উত্তরটি এক কথায় আমরা বুঝিয়ে বলাকে এক কথায় প্রকাশ বলে। যা তুলনা হয় না অতুলনীয়, যা শত্রু জন্মায়নি অজাত শত্রু, আকাশে যে উড়ে বেড়ায় খেচর, বিদেশে থাকে যে প্রবাসী, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চড়ে জলাচর। এরপরে দেখো ৬ নম্বরে বিরাম চিহ্নগুলো জেনে চিনে নেই। এই যে বিরাম চিহ্ন, এই চিহ্নগুলো তোমরা যে চিনে নিতে বলেছে। দেখো বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্যেও এই চিহ্নের জায়গায় আমরা থামি। এবার নিচে বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাই। এই যে এখানে উত্তরে দেওয়া আছে, দেখো বিরাম চিহ্নগুলো কোথায় কোথায় বসাতে হবে, এভাবে তোমরা এই বিরাম চিহ্নগুলো বসিয়ে নিবে। এরপর ৭ নম্বরে কর্ম অনুশীলন, বিদায় হজ রচনাটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো লেখো। তোমরা এভাবে এই প্রশ্নের উত্তরটি লিখে দিবে।
এই যে তোমরা প্রশ্নের উত্তরটি লিখে দিবে। এই বিদায় হজ নিয়ে যে রচনাটি, এভাবে তোমরা রচনাটি লিখবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এভাবে তোমরা বিদায় হজ নিয়ে রচনাটি দেখো। এই অধ্যায়ের উপরে তোমাদের কিছু বহু নির্বাচনীয় প্রশ্ন রয়েছে। এই যে এক, এই যে উত্তর দেওয়া আছে, এগুলো পড়ে নিবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13টি বহু নির্বাচনীয় প্রশ্নের উত্তর দেওয়া আছে। এরপরে দেখো কিছু যুক্তবর্ণ দেওয়া আছে, এগুলো পরীক্ষায় আসবে। কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, এগুলো পড়ে নিবে। এরপরে সমার্থক শব্দ দেওয়া আছে, সমার্থক শব্দগুলো পড়ে নিবে। এক কথায় প্রকাশ রয়েছে আরও দেখো, এক কথায় প্রকাশ, এগুলো তোমরা বেশি বেশি করে অনুশীলন করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। আল্লাহ হাফেজ।